Hello friend, good morning. আজ আমি তোমাদের সঙ্গে বাচ্চাদের একটা ব্রেকফাস্ট শেয়ার করব।
তো চলো তোমরা, আমি ব্রেকফাস্টটা কীভাবে করি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করি, দেখতে থাকো। তো বন্ধুরা আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করব oats omelette. দেখো oats omelette বানানোর জন্য আমার কী কী লাগছে। এখানে আমি হচ্ছে আধখানা ডিম নিয়েছি, একটু পেঁয়াজ কুচিয়ে দিয়েছি, একটু গাজর কুচিয়ে নিয়েছি, ধনে পাতার সহ দেওয়া যায়, আরও ভেজিটেবলস দেওয়া যায়, আমার মেয়ে খায় না বলে আমি দিলাম না। আর ডিমটা আমি আধখানা নিয়েছি, কারণ ও গোটা ডিম খেতে পারে না। আর এই যে একটু দুধ নেব, তো তার আগে আমি হচ্ছে দুধের সরটা তুলে রাখি। আমি ঘি করি বলে দুধের সরটা তুলে নিচ্ছি, এই যে তুলে এতে রেখে দেব। বাড়িতেই ঘি বানাই, মানে মেয়ের যে রান্নাগুলো করি তার জন্য আমি বাড়িতেই ঘি বানাই, তার জন্য সরটা তুলে রাখলাম আগে। সরটা তুলে সাইডে রেখে দিচ্ছি। এতে অল্প একটু দুধ দেব, যেহেতু আধখানা ডিমের করছি, অল্প একটু দুধ। আর এই যে এতে আমার ওটস গুঁড়ো করা থাকে, আমি মিক্সিতে পেস্ট করে রেখেছি ওটস। এই যে হাফ চামচের মতো ওটস দিয়ে দেব। তো বন্ধুরা এবার আমি এটাকে ফাটিয়ে নেব এইভাবে। কি মা, ওই যে oats omelette তোমার ফেভারিট। এই যে এবার আমি গ্যাসটাকে অন করে দেব। এই পড়ে যাবে সোনা, পড়ে যাবে। দেখেছো আমার মেয়ে দুষ্টু, দেখেছো? এই দেখো, হাই করে দাও, গুড মর্নিং বলো। তো গ্যাসটা আমি অন করে দিলাম, দিয়ে তাওয়া বসিয়ে দিয়েছি ননস্টিকে, একটু স্লো করে দিলাম। অল্প একটু সাদা তেল দিয়ে দেব, অল্প, একদম অল্প সাদা তেল দিলাম। আর আমাদের বাড়িতে আমরা সব রান্না সাদা তেলেই খাই, যেহেতু মেয়েরটা সাদা তেলে করা হবে তার জন্য। এবার একটা খুন্তির সাহায্যে এটা করে নেব। হ্যাঁ মা গান শুনবে। দেখো এবার অমলেট যেটা গুলে রেখেছি সেটা, এবার আমি যেহেতু এক হাতে ফোন নিয়েছি, এক হাতে ভিডিও করছি, এক হাতে করছি, তো আমার একটু অসুবিধা হচ্ছে। এক হাতে করার তো খুবই অসুবিধা হয়। আর আমার বাড়িতে তো এখন কেউই নেই, আমার বর ডিউটি বেরিয়ে গেছে, আমি আর আমার মেয়ে, ওই জন্যই আমি ভিডিও করতে পারি না। মেয়েকে নিয়ে একা একা থাকি, ওকে সময় দেবো না ভিডিওতে সময় দেবো। দেখো এটা এবার একটা কাঁচি দিয়ে একটু চাপা দিয়ে দিলাম যাতে ওই সবজিটা একটু সিদ্ধ হয়ে যায়। আর ওতে আমি লবণ আগে থেকেই দিয়ে রেখেছিলাম।
পেয়েছি জল,
হয় না, জল ফেলো না। এই দেখো আমার দুষ্টু কী করছে সোনা?
জল পেয়েছি।
জল ফেলছো কেন? আর তুমি গোটা ঘর দোরটা আবার নোংরা করে রেখেছো কেন? নোংরা করবে না তো আর? দুষ্টুর এখানে কেউ নেই, দুষ্টু একা একাই খেলা করে, আমার সঙ্গে একটু খেলু খেলু করে। দেখো, আর এই যে ঘরদোরের অবস্থা দেখো, কিছু করার নেই, বাচ্চা থাকলে হবে। আর ও যেহেতু কাউকে পায় না, তাই ঘরের অত্যাচার, এই যে অত্যাচারটা এইটাই হয় রোজ। এই দেখো ফ্রেন্ড, আমার এক পিঠটা হয়ে গেছে, তো এক পিঠটা আমি উল্টে দিয়েছি, দিয়ে আবার বন্ধ করে দেব। মেয়ে হাতে একটু লেগে গেছে তাই কান্নাকাটি করছে, এই জন্য আমি কোনো ভিডিও বানাই না।
দেখো বন্ধুরা, আমার ওটস অমলেট রেডি হয়ে গেছে। আমি ছোট করেই করেছি, কারণ আজকে আমার টিফিন হয়ে গেছে, আমি আর খাবো না। রেডি হয়ে গেছে, এবার দুষ্টু সোনাকে দিয়ে দেবো এটা খেতে। দেখো।
তো বন্ধুরা, তোমরা যদি এই ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিও। ওকে, টাটা বাই। আজকে আর বেশিক্ষণ থাকতে পারছি না, কারণ আমাকে রান্না করতে হবে। আর দেখতেই তো পেলে দুষ্টু বুড়িকে নিয়ে আমি ভিডিও করা কতটা সমস্যা, আর অন্য কিছু দেখাতে পারছি না তোমাদেরকে। তো দুষ্টু বুড়ির পাপা যেদিন বাকি বাড়ি থাকবে চেষ্টা করবো তোমাদেরকে দেখানোর, যে সারাদিন দুষ্টু বুড়িকে নিয়ে আমি কী করি। তো টাটা বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
আচ্ছা।